আসসালামু আলাইকুম বন্ধুরা, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হচ্ছে আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আপনারা ভূমি অধিদপ্তর থেকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর থেকে প্রায় তিন হাজার সতেরোটি পদ রয়েছে। তো এখানে একটি পদ রয়েছে, সেই পদটি হচ্ছে আপনার যাঁচ মোহরার। এই যাঁচ মোহরার পদটি যে আছে, এই পদটি মূলত কাজ কি বা এই পরীক্ষা কিভাবে হয়ে থাকবে বা এখানে আপনার কোনো পদোন্নতি আছে, এখানে কি কি সুযোগ সুবিধা ভোগ করবেন, এখানে আপনার কম্পিউটার কোন দক্ষতা লাগবে কিনা সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন যাঁচমোহরার কাজ কি ভিডিওটি শুরু করা যাক। এখানে আপনার যাঁচমোহরের প্রধান কাজ হচ্ছে আপনার খতিয়ানের প্রতিটি কলামে ভুল ত্রুটি পরীক্ষা করে ভুল ত্রুটি চিহ্নিত করে রেকর্ড সংশোধনের ব্যবস্থা করা। এটি হচ্ছে আপনার মূলত এই যাঁচমোহরার কাজ। আমি আবার বলতেছি যাঁচমোহরার কাজ কি। এই যাঁচমোহরার কাজ হচ্ছে যে খতিয়ানের প্রতিটি কলামে ভুল ত্রুটি পরীক্ষা করে ভুল ত্রুটি চিহ্নিত করে রেকর্ড সংশোধনের ব্যবস্থা করা, এটা হচ্ছে আপনার কাজ। এরপরে হচ্ছে আপনার খতিয়ানের সহিত মৌজা ম্যাপ ও যাচাই করা। আপনার যে খতিয়ানের যে আপনার মৌজা আছে বা ম্যাপ আছে সেটা যাচাই বাছাই করবে। এটি হচ্ছে আপনার মূলত এই যাঁচমোহরার কাজ। এই ব্যতীত কিন্তু আর কোনো কাজ তেমন তাদের করা লাগে না। যাঁচমোহরা কিন্তু মূলত এই কাজটি করে থাকে। তবু এখন আলোচনা করবো এখানে পরীক্ষা পদ্ধতি কেমন, আপনার এখানে কম্পিউটার জানা লাগবে কিনা। দেখুন, ভূমি অধিদপ্তরের যে কয়টি সার্কুলার প্রকাশিত হয়েছে, এখানে প্রত্যেকটা পদে যদি আপনি চাকরি করতে চান তাহলে আপনাকে কম্পিউটার জানতে হবে বাধ্যতামূলক। শুধু ভূমি অধিদপ্তর নয়, বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে বর্তমানে শুধু সরকারি কোম্পানি না, আপনি বাংলাদেশে জানেন যে ডিজিটাল হচ্ছে, আর এই ডিজিটাল যুগে কিন্তু আপনার কম্পিউটার জানা বাধ্যতামূলক। আপনি যদি কম্পিউটার না জানেন তাহলে কিন্তু আপনি অনেক চাকরিতে আবেদন করতে পারবেন বা অনেক চাকরি আপনি ঠিকমতো করতে পারবেন না, বা সবসময় কিন্তু আপনি কাজের ক্ষেত্রে অনেকটা পিছিয়ে থাকবেন। তো এক্ষেত্রে আমি বলবো আপনাকে কম্পিউটার জানতে হবে এবং কম্পিউটার আপনার বেশ কয়েকটি কাজ আছে, আপনার এক্সেল, ডবল এক্সেল, টাইপিং, মানে আপনার যত কম্পিউটার যাবতীয় যে কাজগুলো আছে সেই কাজগুলো যদি আপনি শিখতে পারেন তাহলে আশা করি যে আপনি কোথাও আটকাবেন না। তো এখানে আপনার কম্পিউটারে আপনার একটা স্বচ্ছ ধারণা থাকতে হবে। এরপর হচ্ছে আপনার এখানে পরীক্ষা পদ্ধতি কেমন, এখানে আশাবাদী যে তিন ধাপে তিনটি ধাপে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বিগত বছরের পরীক্ষা প্রশ্ন যদি আপনি অ্যানালাইসিস করেন তাহলে আপনি সেখানে দেখতে পারবেন যে পরীক্ষা কিন্তু আপনার শুধুমাত্র লিখিত আকারে হয়েছিল। তো এবার যেহেতু বিশাল বড় সার্কুলার, এত বড় সার্কুলার কিন্তু বাংলাদেশে বিশেষ করে ভূমি অধিদপ্তর কিন্তু এর আগে কোনো সার্কুলার এত বড় সার্কুলার কখনো দেয়নি। তো এখানে আশাবাদী যে আপনার এখানে প্রিলিমিনারি পরীক্ষা আগে হবে, এরপরে আপনার লিখিত পরীক্ষা হবে, দেন হচ্ছে আপনার ভাইবা পরীক্ষা হবে। তিন ধাপে পরীক্ষার সম্ভাবনা রয়েছে। হান্ড্রেড পার্সেন্ট যে পরীক্ষায় তিনটি ধাপে হবে আমি কিন্তু এটা বলছি না, তবে তিন ধাপে পরীক্ষার সম্ভাবনা রয়েছে। আর এখানে আপনার পদোন্নতি হয় কিনা, এখানে আপনার পদোন্নতি এটা হচ্ছে আপনার একটা ব্লগ পোস্ট, এখানে পদোন্নতি আপনি তেমন পাবেন না বা পদোন্নতি হয় না বললেই চলে। তারপরে যদি আপনি এখানে পদোন্নতি পান এটা হচ্ছে আপনার কপাল। সুতরাং এই হচ্ছে আপনার এই যাঁচমোহরার কাজ। তো তারপরে যদি আপনার এই বিষয়ে আর কোনো রিলেটেড বা কোনো প্রশ্ন আপনার থেকে থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো বন্ধু, আজকের ভিডিও পর্যন্ত, সবাই থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।